হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে নতুন পুরান সব বন্ধুদের স্বাগত জানাই। তো আমার যারা পুরনো বন্ধু আছো তারা তো জানোই আমি কীভাবে বাগান করি। তো যারা নতুন তাদেরকে বলছি যে এইভাবে কিন্তু তোমরা বক্সগুলি ভরে নিলে মাটির অভাব আর পাবে না। তো আমার তো নিচের বাগানে প্রচুর পরিমাণ মাটি আছে, তো আমি ইচ্ছে করলে মাটি নিয়ে এসে ছাদে বাগান করতে পারি। শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য, যে অনেকে বলে যে মাটি নেই কীভাবে বাগান করব, তাদেরকে দেখানোর জন্য আমি এইভাবে বক্সগুলি ভরি। তো এই আগাছাগুলিকে যখন দিয়ে বক্সে দিয়ে পুরোটা ভরে নেব, তার উপর কিছু একটা বীজ দিয়ে দেব হালকা মাটি চাপা দিয়ে। তো এই সবজিগুলি যখন উঠবে, ইচ্ছে করলে আরেকবারও সবজি ফেলা যায়। সবজি বলতে কোনো শাক টাক ফেললে ভালো হয়, তেমন কোনো একটা অসুবিধা হয় না, সহজেই হয়ে যায়। তো এই সবজিগুলি উঠে যাওয়ার পর সেই আগাছাগুলি কিন্তু একদম কম্পোস্টে পরিণত হয়ে যাবে। এটা একটা উন্নত মানের মাটি তৈরি হবে। তখন তুমি এই বক্সের মাটিটা দিয়ে আরও তিনটে বা চারটে বক্স ভরে নিতে পারবে। তো তোমরা তো বলতে পারো যে এত ঘাস কোথায় থেকে আমি আনি। আমার নিচের বাগানে প্রচুর পরিমাণ ঘাস ওঠে, ঘাসের জন্য কোনো গাছই হতে চায় না। তো অনেক দিন ধরে ভাবছি কিছু ঘাস নিয়ে আসবো, তো চলো দেখাই কোন জায়গা থেকে আনলাম। তো বন্ধুরা, রোজই ভাবি যে বাগানটা একটু পরিষ্কার করে দেবো আগাছাগুলি। তো একদিকে যেমন বৃষ্টি, অন্যদিকে প্রচণ্ড গরম। তো বৃষ্টির চেয়ে গরমটাই বেশি, গরমের জন্য কোনো কাজই আমি করতে পারি না। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদারটা, তো আজকে বাগানটা একটু পরিষ্কার করে নিলাম। তো দেখো পরিষ্কার করার পর বাগানটা কত সুন্দর লাগছে। আর গাছগুলি এখন ভালো খাবার খেতে পারবে, যতগুলি খাবার দিই, মানে ভাতের ফ্যানটা আমি বেশি দিই, সেগুলি ভালোভাবে খেতে পারবে, আগাছাগুলি আর খাবে না। তবে অনেকে আগাছা দেখলে বিরক্ত হয়, বিরক্ত হওয়ার কোনো ব্যাপারই নয়, প্রকৃতি আমাদের সব কিছুই দিয়েছে। এই আগাছাগুলিও কিন্তু আমরা সারে পরিণত করতে পারি। তো আমি কিভাবে এই আগাছাগুলিকে সারে পরিণত করি, তোমরা যারা আমার আগের ভিডিওগুলি দেখেছো তারা তো অবশ্যই জানো, আর যারা নতুন বন্ধুরা তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবে যে আমি কিভাবে আগাছাগুলি দিয়ে উর্বর মাটি তৈরি করি। তো বন্ধুরা আবার চলে এলাম ছাদে, আর ছাদে কিন্তু অনেকগুলি আগাছা নিয়ে আসলাম। বক্সটা কিন্তু একদম কমপ্লিটভাবে ভরে যাবে। আর এই আগাছাগুলি যে আমার কি উপকারে আসে তোমাদের কি বলবো, তোমরা এইভাবে আগাছা জমিয়ে একটা বক্সে দিয়ে সবজি চাষ করো, দেখবে দারুণ কিন্তু রেজাল্ট পাবে, তখন বুঝবে আমি সত্যি বললাম কিনা মিথ্যে। তো দেখো বন্ধুরা, আমি এই বক্সটা ভরে নিয়েছি, দেখো একদম চেপে চেপে ভরে নিলাম, আর কোনো চাপার দরকার নেই। আর দেখো এখানে যে ছাদে কাজ হয়েছিল, কিছু বালু ঝাড় দিয়ে আমি নিয়ে আসলাম। আর এখানে দেখো ছাদে যে শেওলাগুলি জমে সেগুলি ঝাড় দিয়ে নিয়ে আসলাম। তো দেখো এর মধ্যে কোনো মাটিই নেই, এগুলিকে আমি সব দিকে ছড়িয়ে দেব।
এবার এর মধ্যে হালকা একটা বীজ দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা তো জানো যে আমি বক্স ভরে লাল শাক বা ডাঁটা কিছু একটা ফেলে দিই। আর এখন যেহেতু শীতকালীন কোনো শাকই হবে না, ভালো হবে না, হবে না এই কথা নয়, ভালো হবে না। তো আমি কিছু ডাঁটার শাকই দিয়ে দিলাম, এর মধ্যে হয়তো কিছু লাল শাকের বীজও আছে, তো এগুলি দিয়ে দিলাম। এবার জল দিলে সেগুলি ঢাকা পড়ে যাবে। তো বন্ধুরা দেখো আকাশের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। দুপুরবেলা একবার বৃষ্টি হয়েছে, দেখো ছাতা দেখলেই বুঝতে পারবে। দুপুরবেলা একবার বৃষ্টি হয়েছে। কালকে যে আমি এই ভাতের ফ্যানটা দিয়েছিলাম সবটাই কিন্তু বেরিয়ে গেছে। কালকে রাতে একবার বৃষ্টি হয়েছে, আজকে দুপুরবেলা একবার বৃষ্টি হয়েছে। তো এখনও অবস্থা খারাপ, এই যে এখন বৃষ্টি চলে আসবে। তো ভাবলাম কিছু কলমি শাক নেব, তো তাড়াতাড়ি করে শাকগুলি নিয়ে নিই। আর বন্ধুরা অনেকেই বলে যে গাছের গোড়ায় লিকুইড খাবার দে, লিকুইড খাবার তোমরা একদম দিতে যাবে না, তাহলে কিন্তু লাভের চেয়ে লসটা বেশি হবে। কারণ আমি কালকে ভাতের ফ্যান দিয়েছি সেটাই বেরিয়ে গেল, আর যদি লিকুইড খাবারটা দিই বাজার থেকে পয়সা দিয়ে কিনে, তাহলে তো সেটা একদম লসে পরিণত হবে। তো নর্মালভাবে বাগান করো, দেখবে খুব ভালো হবে। আর গাছকে তো অবশ্যই ভালোবাসতে হবে, তাহলে গাছও তোমাদের ভালোবাসবে। কিছুদিন আগেই তো শাকগুলি তুললাম, আর এখনই কিন্তু দেখো অনেক বড় বড় হয়ে গেছে। একটু রেখে তুলি, না হলে আবার ব্রাঞ্চ বেরোবে না। দেখো অনেক বড় হয়ে গেছে। তো কলমি শাকের এই জিনিসটি আমার খুব ভালো লাগে, একবার যদি লাগানো যায় সারা বছরই কিন্তু এখান থেকে কলমি শাক পাওয়া যায়। আর দেখো একটা ভালো জিনিস তোমাদের দেখাই, তোমাদের তো একটা ভিডিওতে বললাম যে কলমির বীজ হয়। এই দেখো, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই যে দেখো এটা হলো ফুল। যেহেতু ফুল হয়েছে বীজ তো অবশ্যই হবে। আর এই বীজগুলি যদি আমি রাখতে পারি তাহলে কিন্তু আমি সারা বছর এইভাবে কলমি শাক করতে পারবো, আর সারা বছরই বাগান থেকে কলমি শাক পেয়ে যাব। তো খুবই ভালো লাগছে। আমিও জানি না, আরেকজন আমাকে বলল যে কলমি শাকের বীজ হয়, তো দেখলাম এতদিন পর এটাতে ফুল আসলো। তো যেহেতু ফুল আসলো অবশ্যই বীজ হবে। তো যখন বীজ হবে তোমাদের তো অবশ্যই দেখাবো। আর এই শাকগুলি দেখো তেমন একটা গ্রোথ হয়নি, তবে খারাপও হয়নি, দেখো ভালোই হয়েছে। তো আজকে এখান থেকে সবগুলি শাকই তুলে নেব। আর এই শাকগুলি তুলতে আমার কি ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো অনেকে এটাকে আগাছা ভাববে, এটা আগাছা নয়, এটাকে আমাদের স্থানীয় ভাষায় কানাই শাক বলা হয়, এটাও খাওয়া যায়। দেখো চিনতে পারো কিনা, তো এটাকেও খাওয়া যায়, এটাও কিন্তু দারুণ একটা শাক। তো আমি তো এই কলমি শাকগুলি লাগাইনি, তোমরা তো দেখলে আমি এই গুঁড়াগুলি তুলে এনে এখানে বক্সটা ভরার জন্য দিয়েছি, তাতে কিন্তু দেখো প্রচুর শাক হয়েছে। দেখো এখানে কিছু সেচি শাকও আছে, এগুলিও ফেলবো না।
আর নিজের বাগানে সব শাকই কিন্তু ভালো লাগে, যেহেতু এতে কোনো কেমিক্যাল নেই। আর এখানে কিছু লাল শাকও আছে, সেগুলিকেও তুলে নেব, কলমি শাকের সাথে দিয়ে রান্না করব। দেখো নিচের বাগানের মতো এত ভালো হয়নি, তবে তেমন একটা খারাপও হয়নি, অনেকগুলি শাকই হয়ে গেল। দেখো একদম ঝুড়িটা ভরে গেছে। আর এখানে কিছু লাল শাক আছে, সেগুলিকেও তুলে নেব। খুব তাড়াতাড়ি করছি, বৃষ্টিটা মনে হয় এখনই চলে আসবে, একদম অন্ধকার হয়ে গেছে। আর এই দেখো, এটাও কিন্তু এক ধরনের শাক, আমাদের ঘরে কেউ খায় না, তাই আমি নিতে চাই না, তুলে ফেলে দিই। এটা একটু টক টক লাগে খেতে, কিন্তু তেমন একটা খারাপ লাগে না, ভালোই লাগে। তবে আমাদের ঘরে রান্না করলে কেউই খেতে চায় না। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। আর দেখবে এর মধ্যে আবার অনেকগুলি ব্রাঞ্চ বেরিয়ে আবার আমার বক্সটা একদম পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা ভাবলাম নিচের বাগানে একটু যাব, আর কি কি বীজ লাগিয়েছি সবটাই তোমাদের দেখাবো, আর কিছু সবজিও কালেক্ট করব। তো সেটা আর হলো না, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, আর এখন ভিডিওটা আর বড় করতে পারবো না, কোনো সবজিও কালেক্ট করতে পারবো না। তো এখানে ভিডিওটা রাখছি, দেখা হবে আগামী ভিডিওতে। তো তোমরা অর্গানিক সবজি চাষ করো, অর্গানিক সবজি খাও, ভালো থাকো আর সুস্থ থাকো।